কি খেলাটাই না দেখাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস!
রংপুরকে টক্কর দিতে এবি ডি ভিলিয়ার্স, সুনীল নারাইন ও ট্র্যাভিস হেডকে কিনল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে শুরু হয়ে গেছে উত্তাপ। একদিকে রংপুর রাইডার্স, অন্যদিকে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দুই দল যেন এখন মাঠের আগেই শুরু করে দিয়েছে তারকা যুদ্ধ। আগামী 30 ডিসেম্বর মাঠে গড়াবে বিপিএলের 12তম আসর, চলবে আগামী বছর 7 ফেব্রুয়ারি পর্যন্ত। এরই মধ্যে খেলোয়াড় দলে নেওয়া নিয়ে শুরু হয়েছে জমজমাট লড়াই। আর এই লড়াইয়ে প্রথম বড় আঘাত হানল ঢাকা ক্যাপিটালস। রংপুরকে সরাসরি টক্কর দিতে ঢাকা ক্যাপিটালস ঘোষণা দিল তাদের বিশ্ব তারকাত্রয়ী, দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি এবি ডি ভিলিয়ার্স, ওয়েস্ট ইন্ডিজের ম্যাজিক স্পিনার সুনীল নারায়ণ আর অস্ট্রেলিয়ার আগ্রাসী ওপেনার ট্র্যাভিস হেড। এই তিন তারকাই আসছেন এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলতে। ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক ভেরিফাইড পেজ থেকেই নিশ্চিত করা হয়েছে এই খবর। জানা গেছে, তিনজনের সাথেই হয়েছে সরাসরি কথা এবং তিনজনই ডিরেক্ট সাইন করেছেন ঢাকার সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা আসার পর থেকেই সমর্থকদের মধ্যে দেখা গেছে প্রবল উত্তেজনা। কেউ লিখছেন, এই স্কোয়াড থাকলে ঢাকা ক্যাপিটালসকে থামানো অসম্ভব। আবার কেউ বলছেন, এটা আসলেই ঢাকার স্বপ্নের টিম। তিনজনই টি-20 ফরম্যাটে অভিজ্ঞতার ভাণ্ডার। ডিভিলিয়ার্স বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ফিনিশারদের একজন। ট্র্যাভিস হেড ব্যাট হাতে পাওয়ার হিটার, যে কোনো পিচে ভয়ঙ্কর। আর সুনীল নারায়ণ বল হাতে কিলার স্পেল, ব্যাটে সুপার স্ট্রাইক রেট। এই তিনজন মাঠে নামলেই ঢাকা ক্যাপিটালস হবে বিপিএলের সবচেয়ে ব্যালেন্সড এবং ডেঞ্জারাস টিম। রংপুরের তারকা সংগ্রহে এখনও চমক বাকি, কিন্তু ঢাকার এই ঘোষণার পর ফ্যানরা এক বাক্যে বলছে, এবারের বিপিএল হবে রংপুর বনাম ঢাকা টাইটানদের যুদ্ধ। বিপিএল 2026 শুরুই হয়নি, অথচ মাঠের বাইরেই আগুন লেগে গেছে।